এনসিএ থেকে ছাড়পত্র পাবার পরও চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে কেন বাদ পড়লেন জসপ্রীত বুমরা? যেমনটা আশঙ্কা ছিল, হয়েছে তেমনটাই। ভারতীয় তারকা পেসার জসপ্রীত বুমরাকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামবে টিম ইন্ডিয়া। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে মঙ্গলবার বিসিসিআই সরকারিভাবে তা জানিয়ে দিয়েছে। এরই মাঝে সংবাদ সংস্থা পিটিআইয়ের এক রিপোর্ট শোরগোল ফেলেছে। সেখানে বলা হয়েছিল, জাতীয় Cricket একাডেমি থেকে ফিটনেস সার্টিফিকেট পেয়েছিলেন বুমরা। কিন্তু তারপরও নির্বাচক প্রধান অজিত আগরকর, ভারতের হেড কোচ গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন রোহিত শর্মা ভারতীয় তারকা পেসারকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাননি। নাম প্রকাশে অনিচ্ছুক বোর্ডের এক শীর্ষ কর্তা সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, বুমরাকে পাঁচ সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকতে বলা হয়েছিল। Strength and conditioning trainer Rajinikanth এবং ফিজিও তুলসীর অধীনে এরপর এনসিএতে তার পুনর্বাসন হয়েছিল। এনসিএর পাঠানো রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে যে বুমরা রিহ্যাব এবং স্ক্যান রিপোর্টে সব ঠিকই আছে। তবুও টুর্নামেন্ট শুরুর আগে তিনি ফিট হয়ে পুরো দস্তুর বোলিং করতে পারবেন কিনা তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই নির্বাচকরা কোনো ঝুঁকি নেননি। বোর্ডের ওই সূত্র আরও বলেন, নিতিন তো অজিতের কোর্টে বল ছেড়ে দিয়েছিলেন। পুরো ফিট প্লেয়ারকে টুর্নামেন্টের টিমে রেখে কেউ ঝুঁকি নিতে চাইবেন না। তাই যদি মেডিকেল টিম পুরোপুরি সবুজ সংকেত না দেয়, তাহলে নির্বাচক কমিটি সেই ঝুঁকি নিতে পারে না। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগে একই রকম পরিস্থিতি হয়েছিল। জসপ্রীত বুমরাকে নিয়ে তাড়াহুড়ো করা হয়েছিল, ফলে বিশ্বকাপ থেকে পুরোপুরি ছিটকে গিয়েছিলেন তিনি, যার ফলে পিঠের অস্ত্রোপচারও করাতে হয় তাকে। এবার একই চোট পেয়েছেন বুমরা, তাই বোর্ডের পক্ষ থেকে তাকে নিয়ে ঝুঁকি নেওয়ার জায়গা নেই। ইমেলে বোর্ডের তরফে জানানো হয়েছে যে জসপ্রীত বুমরার পরিবর্তে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের মূল স্কোয়াডে যোগ করা হয়েছে তরুণ পেসার হর্ষিত রানাকে।